তৃণমূল নেতার বাবাকে খুনের চেষ্টার মামলায় দলীয় নেতাদেরই জেল। বর্ধমানে খুনের চেষ্টার মামলায় তৃণমূলের নেতা কর্মী সহ ১৩ জনের জেল। বিডিএ চেয়ারম্যান তথা বর্ধমান ১ নম্বর ব্লকের সভানেত্রী কাকলি গুপ্ত তা, বর্ধমানের তৃণমূল নেত্রী কাকলি গুপ্ত তার ৩ বছরের কারাদণ্ডের নির্দেশ দেয় আদালত। তৃণমূল নেতা সহ বাকি ১২ জন তাদের ১০ বছরের জেলে সাজা ঘোষণা করে আদালত। বর্ধমান আদালতের এমনই নির্দেশ। ৩ বছরের জেলের পরই জামিনের আর্জি, আপাতত জামিন মঞ্জুর কাকলি গুপ্ত তার। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি কমল কৃষ্ণ দে। কমল, কিছুক্ষণ আগেও যখন তোমার সঙ্গে কথা হচ্ছিল তুমি বলছিলে যে কাকলি, আপনাদের জানিয়ে রাখি, কাকলি গুপ্ততা তিনি উচ্চ আদালতে আবেদন করতে চলেছেন। তুমি তখন জানাচ্ছিলে ৩ বছরের জেলের পর তার জামিনের আর্জি জানিয়েছিলেন তিনি, আপাতত জামিন মঞ্জুর।
একদমই বর্ধমান আদালত এবং বর্ধমান আদালতের ফার্স্ট ট্র্যাক সেকেন্ড কোর্ট আজকে বিচারক, মাননীয় বিচারক অরবিন্দ মিশ্র আজকে কাকলি গুপ্ততার অস্থায়ী জামিন মঞ্জুর করেছেন। তুমি জানো যে আজকেই কিন্তু আজকেই বিচার প্রক্রিয়ার সাজা ঘোষণা করা হয় এবং সেই সাজা ঘোষণা যখন করা হয় 12 জনকে আদালতে পেশ করা হয় শারীরিকভাবে এবং একজন যিনি কাকলি গুপ্ততা তিনি অসুস্থ থাকায় তিনি হাসপাতাল থেকেই ভার্চুয়ালি কিন্তু আদালতে উপস্থিত হন এবং আজকে দুপুর বিকেল বেলাতে আদালত যখন রায় ঘোষণা করেন তখন কাকলি গুপ্ততার শারীরিক অবস্থার কথা বিবেচনা করে আদালত 3 বছরের কারাদণ্ড দেন এবং বাকি যে 12 জন তৃণমূল নেতা তাদের 10 বছরের কারাদণ্ড দেন। আমার সাথে কাকলি গুপ্ত তার আইনজীবী বিশ্বজিৎ দাস আছেন। আজকেই তো সাজা ঘোষণা হয়েছে, আজকেই কি অস্থায়ী জামিন মঞ্জুর করলেন? মানে আইনটা কি?
আইনটা হচ্ছে আমাদের 389 সিআরপিসিতে যদি 3 বছর পর্যন্ত কোনো কারুর সাজা কোর্ট দেন, তাহলে সেই ক্ষেত্রে সেই কোর্টের পাওয়ার আছে, যদি বেল পিটিশন হয় তাহলে বেল অ্যালাউ করতে পারেন। সেই কোর্টের পাওয়ার টোটালি জজ সাহেবের ডিসক্রিশনারি পাওয়ার এটা। উনি সেই বেল গ্র্যান্ট করেছেন আমার, আমি বেলের অ্যাপ্লিকেশন করেছিলাম, উনি 20,000 টাকার বন্ডে কাকলি গুপ্ত তাকে জামিন দিয়েছেন, অস্থায়ী জামিন, অবশ্যই অস্থায়ী জামিন অ্যাপিল পিরিয়ড পর্যন্ত।
অ্যাপিল এরপর কি আপনাদের হাইকোর্টে?
হ্যাঁ, এরপর আমরা এই কেসটা অ্যাপিল করব, যেহেতু ওনার তো সাজাটা আছে, সেই সাজাটা কম থাকার জন্যে উনি বেলটা পেয়েছেন। এবার এই সাজাটার এগেনস্টে আমরা আপার কোর্টে অ্যাপিল ফাইল করব।
অর্থাৎ বুঝতেই পারলেন ৩ বছরের যে জেলের সাজা ছিল, জামিনের আর্জি জানান তিনি ওই আদালতে, অর্থাৎ বর্ধমান আদালতে। আপাতত জামিন মঞ্জুর হয়েছে কাকলি গুপ্ত তার। ৫ই সেপ্টেম্বর ২০১৭ রায়নের তৃণমূল নেতা জীবন কৃষ্ণ পালের বাবার ওপর হামলার ঘটনা ঘটে।
দেখুন, বিগত ৮ বছর আগে আমরা আইনের দ্বারস্থ হয়েছিলাম। আজ ফার্স্ট ট্র্যাক সেকেন্ড কোর্ট এ মাননীয় বিচারপতি তার রায় দান করেছেন। কোর্টের রায়ের ব্যাপারে আমাদের কিছু বলার নেই। কোর্টের রায় নিয়ে আমাদের কোনো আনন্দিত বা আমরা কোনো উচ্ছ্বসিতও নই। তবে এটুকু বলবো যে তৃণমূল কংগ্রেসের আমলে আইন সকলের ঊর্ধ্বে, আইনের ঊর্ধ্বে কোনো নেতা, মন্ত্রী বা ব্যক্তি নন।